বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চতুর্থীর দিন সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম আমার পাশের পাড়ার সব ঠাকুরগুলো দেখতে। এটা আমার বাড়ির পাশের রাস্তা, চারদিকে আলোয় আলোকিত। আমি যাচ্ছি আমার পাশের পাড়ার ঠাকুর দেখতে, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি। এটা আমার একদম পাশের পাড়ার ঠাকুর, দেখো কেমন লাগে। এটা আর একটা পাড়ার ঠাকুর, এটা হচ্ছে প্রামাণিক ঘাট রোডের ঠাকুর। ঠাকুরটি দেখো, এখানে অসুর মায়ের কাছে কেমন ভিক্ষে চাইছে দেখো। এই দেখো, এখনও মায়ের হাতে অস্ত্র দেওয়া হয়নি। অস্ত্র দেওয়া হয়ে গেলে সেইটাও তোমাদেরকে আমি দেখাবো। দেখো কেমন লাগছে। দেখো অসুর মায়ের কাছে কেমন ভিক্ষে চাইছে। এইটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। আমাদের পাড়ায় প্যান্ডেল মন্দিরে দুখানা দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এই মা হচ্ছে আমাদের পাড়ার। আর একটা যে ঠাকুর তৈরি হচ্ছে তাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপে। এইটা হচ্ছে দেখো আমাদের পাড়ার ঠাকুরটা, দেখো কেমন লাগছে তুমি বলো। তোমরা বলবে আমাদের পাড়ার ঠাকুর কেমন দেখতে হয়েছে। এই যে মাকে মন্দিরে ঠিকভাবে বসানো হচ্ছে। সব কুলিরা এসেছে, তারা এসে মাকে একদম সেট করে দেওয়া হচ্ছে। এত ভারী ঠাকুর না যে কেউ পারে না। এবার মায়ের হাতে অস্ত্র দেওয়া হবে, তোমাদেরকে সেটাও আমি দেখাবো। অস্ত্র দেওয়ার পর মাকে কেমন লাগে সেটাও তোমরা আমাকে শেয়ার করে এবং কমেন্ট করে জানিও। শেয়ার করে এবং কমেন্ট করে জানিও। আর আমাদের মন্দিরে দুখানা ঠাকুর তৈরি হয়েছে, একটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর আর একটা হচ্ছে অন্য পাড়ার ঠাকুর। এবার তাকে নিয়ে যাওয়ার যে প্রস্তুতি চলছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ওই মাকে নিয়ে যাওয়ার জন্য সব প্রস্তুতি চলছে। দেখো এই মাকে নামানো হচ্ছে। দেখো মাকে নিয়ে যাওয়ার জন্য সব কুলিরা এসেছে, সেই নিয়ে যাবে, তার জন্য মন্দির থেকে মাকে নামানো হচ্ছে। এটা আর একটা অন্য পাড়ার ঠাকুর। দেখো, আর ক মাস ধরে আমাদের এই মণ্ডপেই দুখানা ঠাকুর তৈরি হয়েছে এবং এই মা আজকে তার অন্য মণ্ডপে চলে যাচ্ছে।
সুন্দর নামিয়ে দিল, ওটাই দেখবো বলে দাঁড়িয়ে রয়েছি। কি ভালো লাগছে।
তার জন্য সব কুলি ভাইয়েরা এসেছে, এসে তাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে।
আর কাল আমি রাত্রির বেলা চলে গেছিলাম জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখতে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো পরে, সেটা দেখো, দারুণ করেছে।
বেশি মাঠে
পারলে জগৎ মুখার্জি পার্কের ঠাকুরটা দেখে আসবে সবাই। বন্ধুরা, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।